Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো যে আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চে এসএসসি সংক্রান্ত যে মামলাটা আছে, সেই মামলার কিন্তু একটা হাই ভোল্টেজ হিয়ারিং বলতে পারো তোমরা। সুতরাং প্রত্যেকে চিন্তায় আছো যে আগামীকাল কি হতে চলেছে।
তবে চিন্তার কারণও আছে বই কি, কারণ এক মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু একরকম এফিডেভিট জমা দিচ্ছে যে তারা বলছে যে পঁচিশ হাজার প্লাস যে নিয়োগটা হয়েছে সেখানে কোনো রকম নিয়োগে দুর্নীতি হয়নি। তারা কোনো রকম স্ক্রুটিনি করেছে এবং স্ক্রুটিনি করার পর তারা কিন্তু কোনো রকম দুর্নীতি খুঁজে পায়নি। এছাড়াও এসএসসি কিন্তু আর একটা এফিডেভিট জমা দিয়ে তারা বলছে যে এরকম এরকম নাকি তারা টোটাল আপাতত তারা র্যাঙ্ক জাম্পিং এবং প্যানেল বহির্ভূত নিয়োগ তারা খুঁজে পেয়েছে।
বারোশো বারো প্লাস
এছাড়া তারা কিন্তু কোনো রকম আর এক্সট্রা করে এফিডেভিট জমা দেয়নি। তো সুতরাং তোমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু একটা মনের মধ্যে একটা সংশয় সৃষ্টি হচ্ছে যে কি হবে, তাহলে কি সকলের চাকরি চলে যাবে, বা হয়তো সকলের চাকরি যাবে না, বা হয়তো যারা অযোগ্য বলে প্রমাণিত হয়েছে সিবিআইয়ের কাছে তারা কি আবার চাকরিতে থেকে যাবে। এই নিয়ে প্রত্যেকের মধ্যে অনেক রকম প্রশ্ন ঘোরাফেরা করছে। আজকে প্রত্যেকের মনের প্রশ্নগুলোর উত্তর দেবো। তার আগে বলি, যারা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। চলো শুরু করা যাক।
প্রথমেই তোমাদেরকে বলি যে দেখো, মধ্যশিক্ষা পর্ষদ যে এফিডেভিট জমা দিচ্ছে সেখানে কোনো ভুল নেই। কারণ তোমাদের ব্যাপারটা বুঝতে হবে যে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু নিয়োগ করে না, তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমাদেরকে দেয়। সুতরাং তাদের কাছে যে ক্যান্ডিডেটদের যে তথ্যগুলো থাকার কথা নয়, এসএসসি যে তথ্যগুলো তাদের কাছে পাঠায় সেই তথ্যের ভিত্তিতে তারা কিন্তু নিয়োগ করে থাকে। সুতরাং তাদের কাছে কিন্তু সেরকম কোনো রকম মানে খুঁজে পাওয়ার কোনো প্রশ্ন আসে না, আমরা সেটা মেনে নিতে পারি। কারণ এসএসসি যদি এখন সমস্ত কিছু যাচাই করে বলে যে এই ক্যান্ডিডেটটা আমার নিয়োগ করতে হবে, আমরা সব কিছু যাচাই করেছি, তো তুমি নিয়োগ করার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার জারি করে দাও। সুতরাং মধ্যশিক্ষা পর্ষদ সেটাই করে থাকে। তাদের কাছে রাইটও নেই যে তারা সমস্ত কিছু ডকুমেন্টস চাইবে যে আমরা খতিয়ে দেখবো, সেরকম কোনো ব্যাপার নয়। সুতরাং তাদের উপর দোষ দিয়ে লাভ নেই। প্রশ্নটা আসছে এসএসসির উপর। প্রত্যেকের মনে কিন্তু প্রশ্ন আসছে সেটা কিন্তু এসএসসির উপর। এসএসসি কী করতে চাইছে? এসএসসি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এফিডেভিট জমা দিচ্ছে, তাদের বিভিন্ন মতামত কিন্তু প্রত্যেক জায়গায় বদলাচ্ছে। তারা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ, এছাড়াও সুপ্রিম কোর্টে, আবার সুপ্রিম কোর্ট থেকে আবার স্পেশাল বেঞ্চ, আবার পুনরায় কিন্তু আবার সুপ্রিম কোর্টে। সুতরাং প্রত্যেকটা জায়গায় তাদের প্রত্যেকটা আলাদা আলাদা এফিডেভিট, তারা এক এক রকম জায়গায় এক এক রকম অবস্থান করছে। এটা সত্যিই খুব খারাপ বিষয়। কারণ আমার মনে হয় এসএসসির এখন কিন্তু এরকম জায়গায় এরকম বদলানো উচিত নয়। কারণ এসএসসি যেটা খুঁজে পেয়েছে সেটাই দেওয়া উচিত। কারণ কিছু যে অযোগ্যগুলো আছে সেই অযোগ্যদের যা সামনের জন্য যেন যারা যোগ্য চাকরিরত আছে তাদের যেন চাকরি কোনো মতেই চলে না যায়, সেটা কিন্তু সরকার তথা এসএসসির কিন্তু দায়বদ্ধতা আছে তার পিছনে। সুতরাং প্রত্যেকটা জায়গায় তাদের মতামত বদলানো মানে সেখানে কিন্তু প্রশ্নের সৃষ্টি করছে যে তারা কী চাইছে। এর আগের হিয়ারিংয়ে আমরা দেখেছিলাম যে তারা বলছিল যে হ্যাঁ, আমরা আমাদের এরকম আট হাজার প্লাস ওএমআরে যে বিকৃতিগুলো খুঁজে পেয়েছি সেখান থেকে আমরা কিন্তু সেগ্রিগেশনটা করতে পারবো।
সুতরাং তখন কোর্ট সময় দিল, ঠিক আছে তোমরা তো সময় নাও। সেই জায়গায় দাঁড়িয়ে এসএসসি এখন কি করলো, এসএসসি শুধুমাত্র যারা র্যাঙ্ক জাম্পিং করেছে এবং যারা প্যানেল বহির্ভূতভাবে যারা নিয়োগ পেয়েছে তাদের নিয়োগের কিন্তু তথ্য তারা কিন্তু হাইকোর্ট এবার সরি সুপ্রিম কোর্টে কিন্তু দিল। সুতরাং ওএমআর সংক্রান্ত যে ম্যানিপুলেশন হয়েছে, যেটা কিন্তু আমরা প্রত্যেকে এতদিন ধরে দেখতে পাচ্ছি, সেই নিয়ে কিন্তু কোনো রকম একটা বাক্য খরচা করলো না। কেন করলো না, প্রশ্ন কিন্তু প্রত্যেকের মনেই জাগছে। কারণ আবার কি ডেট চাইবে? সুতরাং যারা ভাবছো যে কালকে ফাইনাল জাজমেন্ট হয়ে যাবে, ফাইনাল হিয়ারিং হয়ে গিয়ে জাজমেন্ট চলে আসবে, না, হবে না, অসম্ভব। কারণ এসএসসি এখনও পর্যন্ত সেগ্রিগেশন করতে পারেনি। এসএসসি কেন, সিবিআই যে সেগ্রিগেশন করতে পেরেছে তাও নিয়েও কিন্তু এখনও পর্যন্ত কারোর জানা নেই। যে সিবিআইয়েরও তো উচিত যে এর মধ্যে আট হাজার প্লাস কি সত্যিই কি একদমই মানে একদম প্রমাণ সাপেক্ষ নাকি না আরও বাড়তে পারে বা আরও কমতে পারে, সেই নিয়ে কোনো তথ্য কিন্তু আসেনি। তবে শুনছিলাম নাকি আরও বাড়তে পারে, তো সেটা কোন জায়গায় দাঁড়াবে সেটাও কিন্তু সিবিআইয়ের উপর একটা দায়িত্ব আছে। সুতরাং এটুখানি বলতে পারি যে এসএসসি কিন্তু তার নিজের দিক থেকে, যেটা তোমরা আমরা প্রত্যেকে জানি যে যে র্যাঙ্ক জাম্পিং বলো আর প্যানেল বহির্ভূত পাবো, এটাকে নিয়ে কিন্তু তারা সারেন্ডার করে দিচ্ছে। তারা বলতে চাইছে একটা কথা যে আমরা এই এই নিয়োগগুলোকে বেআইনি পেয়েছি, সুতরাং এখানে আমরা কিছু করার নেই, এগুলোকে আমরা নাম দিলাম। কিন্তু এসএসসি একটা চালাকি গেম খেলছে কেমন, এসএসসি এটা চাইছে যে তাদের কাছে যেহেতু অরিজিনাল ওএমআর নেই, সুতরাং সিবিআই দেওয়ার তথ্যকে তারা আপাতত যা দেখতে পাচ্ছি মেনে নিতে নারাজ। তাই হয়তো সুপ্রিম কোর্টে কিন্তু ওএমআর সংক্রান্ত ব্যাপারে কোনো রকম এফিডেভিট মানে এফিডেভিট তারা কিন্তু জমা দিল না। সুতরাং তারা এই দায়টা টোটালি কিন্তু সিবিআইয়ের উপর ছেড়ে দিচ্ছে যে সিবিআই, তারা এটাই বলবে যে সিবিআই যে তথ্য দিয়েছে সেই তথ্য যদি সত্যতা যাচাই করা যায় তাহলে সেই ভিত্তিতে আমরা কিন্তু ক্যান্সেল করে সেই জায়গায় কিন্তু মেধাভিত্তিক নিয়োগ করতে রাজি আছি। তাই হয়তো এখনও পর্যন্ত কোনো সেগ্রিগেশন করতে পারবে এই ধরনের কোনো তথ্য আপাতত এসএসসি কিন্তু যায়নি সুপ্রিম কোর্টে। সুতরাং কি হবে প্রত্যেকে চিন্তায় আছে যে কি হবে। একটুখানি বলতে পারি, যারা দোষী প্রমাণিত যদি হয়, যারা সত্যি অযোগ্যভাবে চাকরি পেয়েছে, অযোগ্য হয়ে মানে অন্য পথে চাকরি পেয়েছে, তারা যদি সত্যি প্রমাণিত হয়ে থাকে সুপ্রিম কোর্টে, তাহলে যেন তারা এমন ধরনের শাস্তি পেয়ে থাকে, শুধু তারাই নয়, যারা নিয়োগ করেছে তারাও যেন এমন শাস্তি পেয়ে থাকে যে দ্বিতীয়বার যেন কেউ এই শিক্ষা সংক্রান্ত ব্যাপারে যেন এইরকম যদি পদক্ষেপ নিতে ভয় পায়। এবং যারা ঘুষ দিচ্ছে এবং যারা ঘুষ নিচ্ছে প্রত্যেকে যেমন সমান দোষী, প্রত্যেকে শাস্তি হওয়া উচিত যদি প্রমাণিত হয়। এবার দেখার বিষয় যে সিবিআই দেওয়া যে তথ্য, সেই ইডি বা সিবিআই এদের যে দেওয়া তথ্যগুলো কতটা মানে সুপ্রিম কোর্ট মেনে নেয়, সেটা কি সত্যিই কি মেনে নেওয়া যায়, সেই জায়গাটায় এখন আপাতত প্রত্যেকে দাঁড়িয়ে আছি আমরা। কেউ কিন্তু সঠিক খবর দিতে পারবে না, কারণ একটা কথা মাথায় রাখবে, কাল কী হতে চলেছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। একটা আন্দাজ করতে পারি যে কালকে কিছু একটা হবে, আবার ডেট তো পড়বেই পড়বে, কেউ কখনো ভাববে না যে কালকে সমাধান হয়ে যাবে।
চলো তোমরা সবাই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, অতি অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। সবাই ভালো থেকো। Thank you for watching, take care.